ইমামের পিছনে সূরা ফাতিহা ছাড়া সালাত হবে কি?
ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়লে নামাজ হবে কি হবে না, এ বিষয়ে আমার একটা বই আছে, আহলে হাদিস হানাফি মাযহাব দ্বন্দ্ব নিরসন। এই বইটাতে 35টা হানাফি ভাইদের সঙ্গে আহলে হাদিসদের যে দ্বিমতগুলো হয় নামাজ নিয়ে, দুই দল মারামারি করে, তারাবি 8 না 20, হাত তুলে মোনাজাত আছে না নাই, জোরে আমিন না আস্তে আমিন, ফাতিহা পড়তে হবে কি হবে না, বুকের উপরে হাত না নাভির নিচে হাত, আঙ্গুল একবার না বারবার, এরকম 35টা মাসালা আছে না? প্রায় 35টা মাসালা এই বইটাকে রচনা করা হয়েছে। আরেকটা বই আছে রফল দেন করা যাবে কি যাবে না, আরেকটা বই আছে নেক আমল এবং তার ফজিলত, আরেকটা বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়। প্রায় 6-7খানা বই মনে হয় এই বান্ডিলটাতে আছে, 4 2 6খানা, 400 টাকা দিয়ে আজকে এটা দিয়ে দিচ্ছে। আমার লেখা সবগুলোই। আরেকটা বই আছে হাত কোথায় বাঁধবেন, ফিতরা টাকা না খাবার, মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কি পারবে না, সব নিয়েই এই বইগুলো আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। সূরা ফাতিহা ইমামের পড়তে হবে কি হবে না, কোরআন হাদিস যদি বাদও রাখেন, পেছনে রাখেন, পেছনে বলতে সেই পেছনে নয়, মানে যদি আপনি চার ইমামের কথাই নেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে না। কে বলেছেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। ইমাম শাফি বলেছেন ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে ওয়াজিব। কি বলেন তো? ওয়াজিব। ইমাম আহমদ বলেছেন এটা সুন্নাত। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন শুনতে পেলে পড়বেন না, আর না শুনতে পেলে পড়া যাবে না। তার মানে বোঝা গেল চার ইমামের মধ্যে তিন ইমাম তারা কি বলছে? ফাতিহা পড়তে হবে। কি বলছে? চার মাযহাবের তিন মাযহাব বলছে পড়তে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন পড়ার প্রয়োজন নেই। তবে ইমাম আবু হানিফার দুইজন উস্তাদ, দুইজন ছাত্র, তারা বলছে পড়তে হবে। যেমন ইমাম মুহাম্মদ হাসান বিন সাইবানি, হেদায়া ইসলামিক ফাউন্ডেশন 69 পৃষ্ঠা, এর শেষে বলছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র যে ইমামের পেছনে মুক্ত সূরাতুল ফাতিহা পড়বে এটা মুস্তাহাসানা, সতর্কতামূলকভাবে উত্তম। শাইখুল Islam আব্দুল্লাহ ইবনুল মুবারক, ইমাম আবু হানিফার আরেকজন ছাত্র, তিনিও বলছেন পড়তে হবে। ইমাম আবু হানিফার উস্তাদ আতা বিন আবি রাওয়া তিনি বলছেন পড়তে হবে। দলিলগুলো কোথায় পাবেন? জামে তিরমিজি হাদিস না 311, আলোচনা সহ দেখে নেবেন। তার মানে বোঝা যায় চার ইমামের তিন ইমাম বলছে ফাতিহা পড়তে হবে, ইমাম আবু হানিফা বলছে পড়তে হবে না, তবে তার দুইজন উস্তাদ দুইজন ছাত্র বলছে পড়তে হবে। ইমাম আবু হানিফা বলে এখানে একা পড়ছেন, বলছে পড়তে হবে না। এখন বলেন তো আপনারা কোনটা বেশি তাহলে মজবুত? কিন্তু হুজুর যে বলছে আরে ইমামের পেছনে নামাজ পড়ছি, ইমামের যা নিয়াত আমারও তাই নিয়াত, আল্লাহু আকবার। তো ইমামই তো পড়ছে, আমরা ইক্তেদা করছি ইমাম সাহেবের, তো ইমাম পড়লেই আমাদের মুক্তাদিদের পড়া হয়ে যাবে, তাই বলছে না ভাইজান? মানে ইমামের ইক্তেদা করছি আমরা, তো ইমাম ফাতিহা পড়েছে আমরা কেন পড়বো?
সমস্ত কিছুতে ইমামকে আমরা দায় দিয়ে দিয়েছি। এই বলে সমাজে আমাদের সূরাতুল ফাতিহা পড়ে না। চাচা, ইমামকে দায়িত্ব দিয়েছেন আপনি, কি দায়িত্ব দিয়েছেন বলেন তো? আপনি যখন ওই যে জায় নামাজে দাঁড়াচ্ছেন, একটা বানোয়াট দোয়া আছে, ওটাও পড়ছেন আপনি, ইমামও পড়ছে, ইমামও বানোয়াট নিয়াত পড়ছে, আপনিও পড়ছেন। ইমাম সাহেব বলছে আল্লাহু আকবার, আপনিও আল্লাহু আকবার বলে নামাজে ঢুকছেন। ইমাম সাহেবও সানা পড়ে, আপনিও সানা পড়েন, পড়ছেন না ভাইজান? ইমাম সাহেব যখন রুকুতে যাচ্ছে তাসবিহ পড়ছে, আপনি মুক্তাদিও তাসবিহ পড়ছেন। ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলছে, আপনি রব্বানা লাকাল হামদ বলছেন। ইমাম সাহেব আত্তাহিয়াতুর বৈঠকেতে গিয়ে আত্তাহিয়াতু পড়ছে, আপনি পড়ছেন। ইমাম সাহেব দুরূদ পড়ছে, আপনি পড়ছেন। ইমাম সাহেব মাসুরা পড়ছে, আপনি পড়ছেন। ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরাচ্ছে, আপনি ওই সালাম দিয়ে বলছেন। তো ইমাম